আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি শুটকির ভর্তা রেসিপি। আর এই রেসিপিটি আমি সিলবাটায় করে নিব। চলুন দেখে নিন রেসিপিটি।
প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তিনটে শুকনো লঙ্কা দিয়ে লাল করে ভেজে নিব। এই লঙ্কাটি ভাজার সময় হাই টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটা রেখে দিবেন। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিয়েছি। এখন রসুনটা হালকা গোলাপি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এরপর রসুনটা হালকা গোলাপি হয়ে আসলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে বানিয়ে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা দিয়েও একটু নেড়ে চেড়ে হালকা লাল রং করে নিব। এরপর পেঁয়াজটা হালকা লাল রং হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছের শুটকি। এই শুটকির ভর্তাটা খেতে কী যে দারুণ লেগেছিল আমাকে, আপনাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না। আমার মতো যারা শুটকি ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। খেতে যতটা সুন্দর, বানানো কিন্তু ততটাই সহজ। এদিকে দেখুন শুটকিটা আমি লাল করে ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরকম একটা লালচে ধরনের করে ভেজে নিয়েছি। শুটকি ভেজে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন আমি ওই শুটকিগুলো শিল নোড়ায় বেটে নিব। আপনারা চাইলে মিক্সারেও এক পাক ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু এই শিল নোড়ার বাটার কাছে কোনো কিছুই লাগে না। এদিকে দেখুন আমি শুটকিগুলো নিয়ে নিয়েছি আর আগে থেকে ভেজে নেওয়া শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এখন শুটকিটা হালকা হাতে বেটে নিব। এখানে কিন্তু কোনো রকম মিহি পেস্ট তৈরি করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি এখানে একটু গোটা গোটা রেখে শুটকিটা বেটে নিচ্ছি। একবার বেটে নিয়েছি, এখন আরও একবার বেটে নিব। আমি এই কাজটা মোট দুবার করে নিয়েছি। আপনারা মিক্সারে করে নিলে এক পাক ঘুরিয়ে নেবেন। একটু গোটা গোটা রেখে দেখুন আমি বানিয়ে নিলাম। এই শুটকি ভর্তাটার সাথে কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে রেডি আমাদের ঝাল ঝাল শুটকি ভর্তা। ঝাল ঝাল এই শুটকি ভর্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।